কর্মসূচিটা কি?
আজকে আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং উপজাতি যুব ফেডারেশন এই দুইটি সংগঠনের উদ্যোগে আমরা আমাদের তিনটি দাবিকে নিয়ে গোটা রাজ্যব্যাপী যুব আন্দোলন তৈরি করতে যাচ্ছি। কারণ আমরা দেখছি যে বিজেপি সরকার এই সময়ের মধ্যে রাজ্যের বেকার যুবদের জন্য কোনো ধরনের পরিকল্পনা গ্রহণ করছেন না। গত সাড়ে ছয় বছরে প্রায় দশ হাজারের নিচে যখন তার সরকারি চাকরি দিতে পেরেছেন, বলেছিলেন বছরে পঞ্চাশ হাজার রোজগার, ঘরে ঘরে চাকরি, এই ধরনের প্রতিশ্রুতিগুলি কিন্তু তারা মানুষের সামনে রেখেছিলেন, কোনোটাই বাস্তবায়িত করেননি। তাই আমরা রাস্তায় নেমেছি যুবরা। আমরা মনে করি বিজেপি সরকারের এই বেকার বিরোধী যে মনোভাব, এই মনোভাব অবিলম্বে তাকে প্রত্যাহার করে বেকার যুবদের জন্য সুকৌশল চিন্তাধারা করার জন্য আমরা সরকারকে আবেদন জানাচ্ছি। আমরা দেখছি যে আমাদের গোটা ত্রিপুরা নেশার করিডোর হিসাবে আজকের দিনে পরিণত হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা বামপন্থী যুব ছাত্র যুব সংগঠন আমরা মনে করি এই রাজ্যের মধ্যে যে নেশা রমরমা চলছে, অবিলম্বে সরকারকে বন্ধ করবার জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। এছাড়াও আমাদের রাজ্যের আইনের শাসন পুনর্প্রতিষ্ঠা, এই পুনর্প্রতিষ্ঠার জন্য আমরা আগামী দিনে আরও বেশি লড়াই এবং বৃহত্তর সংগ্রামের জন্য আমরা আগামী দিনে এই ছোট ছোট পদযাত্রা করে আমরা বড় পদযাত্রায় আগামী দিনে যাব। এই হচ্ছে আমাদের আজকের কর্মসূচি।
আপনাদের র্যালিটা কোন জায়গায় শেষ হবে?
আমাদের উর্মাই দেলুমিয়া চমুনি থেকে শুরু হয়ে কীর্তন চমুনি পর্যন্ত আমাদের এই পদযাত্রা যাবে, গিয়ে এখানে পথসভা হবে এবং এখানে নেতৃত্বরা আলোচনা করবে।
হ্যাঁ, কে কে আছেন আজকের এটাতে?
এখানে আমাদের সংগঠনের বিভাগীয় স্তরের নেতৃত্ব, রাজ্য নেতৃত্বরা উপস্থিত আছেন এবং আমাদের এই এলাকার বিধায়ক রয়েছেন, আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য রয়েছেন। এখানে অসংখ্য নেতৃত্বরা আমাদের এই মিছিলে পা মিলিয়েছেন।
ঠিক আছে।